নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। এখন রাত্রির এগারোটা বাজে আর আমি এখন একটু ডিমের অমলেট করছি। আসলে বিকালের দিকেই আমার রাত্রে ডিনারটা হয়ে যায়, মানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডিনারটা করে ফেলি। মাঝে মাঝে না একটু খিদে পায়, আজকে সেই খিদেটাই পেয়েছে, তাই একটু অমলেট করে খাচ্ছি। গরম গরম অমলেটটা খেতে ভালোও লাগে আর পেটে থাকে, তাই জন্যেই অমলেটটা করা। দুটো ডিম ফেটিয়েছি, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অল্প একটু টমেটো দিয়েছি। মাঝে মাঝে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছুই দিই, কিন্তু তিনটের একটাও নেই, মানে গাজর, ক্যাপসিকাম, বিনস কোনোটাই নেই, তাই আর সেগুলো দেওয়া হলো না। একটু নর্মালভাবেই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর তার মধ্যে একটু টমেটো দিয়ে ভালোভাবে ফেটিয়ে ভেজে ফেলবো। গরম গরম ডিমের অমলেট খেতে বেশ ভালোই লাগে। আর রাত্রির এগারোটা বাজে, এর চেয়ে ভালো খাবার আর কিছু নেই, তাই জন্যে একটু ভেজে নিচ্ছি। আর ডিমের অমলেটটা না বেশ বড় করে ভাজলে দেখতেও না বেশ সুন্দর লাগে। এত রাত্রির হয়ে গেছে তো, তাই আর ঝামেলা করে অন্য কি খাবো। মাঝে মাঝে এরকম হুটহাট খিদে পেয়ে যায়, তখন এই ডিমের অমলেটটাই আমার ভালো লাগে। আর ডিমের অমলেটের মধ্যে লঙ্কার কুচি দিলেও একটু গোলমরিচ আর একটু বিট নুন দিলে না তার স্বাদটা একদম পাল্টে যায়। আর আমি একটুখানি স্টাইল করেই বলুন বা ভালোবেসেই বলুন একটু বাটার দিয়ে দিই। যখন ডিমের অমলেটটা সুন্দর করে উল্টে বাটারের মধ্যে দিয়ে মেল্ট হয় না, তখন না খেতে খুব সুন্দর লাগে আর আমারও বেশ ভালো লাগে। এই যে ডিমের মামলেটটা হয়ে গেছে, একদম ধোসার মতন লাগছে দেখতে। এত বড় একটা ডিমের মামলেট, দারুণ লাগে। আর গরম গরম ডিমটা থাকলে না ডিমটা একটু ফুলে থাকে, ঠান্ডা হলে আবার নেতিয়ে ছোট্ট হয়ে যাবে, কিন্তু এখন বেশ ভালো লাগছে। ডবল ডিমের মামলেট একটু উল্টাতে অসুবিধা হয়, কিন্তু কিন্তু বেশ ভালোভাবেই উল্টে নিয়েছি। চলুন এবার খেয়ে নিই, কি দারুণ লাগছে দেখতে। আর গরম গরম ডিমের মামলেট, এটা কিন্তু আমার একারই, আর কারোর না, আমি একাই খাবো আর খেয়ে শুয়ে পড়বো। কালকে আপনাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করব। রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, কিন্তু কালকে সকালবেলা আপনাদের সাথে আবার কথা হবে। আমাদের বাড়িতে উচ্ছে এনেছে দেখো, এইখানে গামলায় রয়েছে, এইখানে মা কাটতে বসেছে।
হ্যাঁ,
উচ্ছে পেকে গেছে, দুটো আর চারটে ফেলেও দিয়েছি। মনে হচ্ছে আমরা উচ্ছের দোকান দেবো, এতটি উচ্ছে নিয়ে এসছে। আর আমি যখন রাগারাগি করি তখন অনেকেই বলে তুমি কেন রাগ করছো, দাদা ঠিক মতো বাজার করেই তো। আর এই ঠিক মতো বাজার, এই যে মা কেটেই দিচ্ছে। কালকে উচ্ছে খেয়েছি, আগের দিনও উচ্ছে খেয়েছি, সারা মুখ আমাদের তিতা হয়ে যাচ্ছে, উচ্ছে শেষ হচ্ছে না, এখনও গামলায় রয়েছে। আর এই যে উচ্ছে, এত উচ্ছে কি করবো আমাদের মাথায় আসছে না, কত খাবো উচ্ছে আমরা। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, মা ওদিকে উচ্ছে কাটছে। মায়ের সাথে বেশ কিছুক্ষণ কথা বলে চলে এসেছি যে উচ্ছে আর আর চিংড়ি মাছ ভাজবো বলে। কিছুটা কেটে দিয়েছিল আর বাদবাকিটা কেটে রাখছে। সুব্রত এতগুলো করে উচ্ছে নিয়ে আসে না, কি বলবো, প্রতিদিনই বাজার নিয়ে আসার পর আমাদের মধ্যে একটু ঝগড়া হয়। ও বোঝেই না যে এতটা সবজি আমাদের চারজন লোকের লাগে না, কিন্তু নিয়ে আসে আর বেশিরভাগটাই নষ্ট হয়ে যায়। কত খাবো বলুন তো সবজি। তাই মায়ের সাথে একটু রাগারাগিই হচ্ছিলো, মাও রাগ করছিল। আজ প্রথমবার উচ্ছে চিংড়ি ভাজা বসিয়েছি। ভাজা বসিয়ে দিয়ে আমি নিচে যাব একটু ফুল আনতে।
কি হয়েছে তোর? তুই ঘরে থাক, আমি একটু বেরিয়েছি, তুই এসেছিস কেন আমার সাথে সাথে? তাড়াতাড়ি করে ঘরে যা, ঘরে যাও, ঘরে যাও। এখন এখন নিচে থাকতে হবে না, আমি একটু কাজ করে আসি, আমার সাথে সাথে আসতে হবে না, যাও ঘরে যাও।
খালি মাছ মাছ তো করো, মাছ কি পছন্দ হয়েছে?
মাছ পছন্দ হয়নি। কেন হবে?
কি
নিজেদের জন্য গাদার মাছ আর আমাদের জন্য পেটির মাছ।
হুম, তুমি তো গাদার মাছ খেতে পারো না।
হুম, হ্যাঁ খেতে পারি না।
ঠিক আছে, যদি গাদা গাদা
তোমাদের গাদাগুলো দেখো বড় বড়, আর আমাদের পেটি দেখো। হ্যাঁ, নিজেদের আমি রান্না করবো না,
ওতে তুমি তাহলে একটা কাজ করো, তুমি গাদার মাছ খেও, আমাকে পেটির মাছ দিও। আমার ছোটো, আমাদের
আমি তো গাদার মাছ খেতে পারি না। আর গাদার মাছ এনেছো কতগুলো, আর পেটির মাছ এইগুলো আমার আর ছেলে।
আমার অল্প অল্প অল্পতেই সন্তুষ্ট, বুঝলে তো, কোনো অসুবিধা নেই।
তো অল্প তো সন্তুষ্ট।
তুমি
আমরা তো খেতে পারি না, তাই তুমি তো চালাকি করে নিয়ে এসছো।
চালাকি, ওই পিসগুলো ওরকম দেখতে দেখতে এরকমই, কিন্তু দেখো তা কি করবে, ছোট পিস হলো মোটা পিস।
নিজেদের জন্য একটা মাছও ছোট, প্রত্যেকটা সুন্দর, আর আমাদের জন্য এই দেখো পিস, দেখো একা বেঁকা পিস, ছোট পিস। আমাদের
আরে ছোট দেখছো, ওটা সাইজে মোটা দেখো কতটা, হ্যাঁ ওটা পাতলা পাতলা।
তোমাদের মাছ তোমরা রান্না করো, আমি বলো তো তোমরা রান্না করো, আমি খাবো না, রান্নাও করবো না, বুঝেছো?
ঠিক আছে, যাও যাও, আমি করে নেবো।
আজকের দিনটা একটু রাগারাগি দিয়েই শুরু হয়েছে। আর সকালবেলা উচ্ছে নিয়ে একটু গন্ডগোল হলো, আর এখন আবার মাছ নিয়ে। সুব্রত মাছ ভাজছে আর আমি ঘরে চলে এসেছি। মাছের গন্ডগোলটা তো বুঝতেই পারছেন, বড় বড় গাদার মাছ নিয়ে এসছে আর পেটি নিয়ে এসছে অল্প। আমি পেটি খাই, ছেলেটাও পেটি খায়। পেটি ছাড়া না গাদার মাছটা আমরা খেতে পারি না। ছোটোবেলায় বাবার বাড়িতেও পেটি খেয়েই অভ্যস্ত। গাদার মাছ, লেজা এগুলো না আমরা খেতে পারি না। মাছ খাই না ঠিক আছে, কিন্তু পেটি ছাড়া না অন্য কোনো কিছু খেতে পারি না তো, তাই একটু রাগ হয়। কতগুলো গাদার মাছ নিয়ে এসছে আর পেটি এনেছে অল্প, তাই রাগ করে আমি ঘরে চলে এসেছি। সুব্রত দেখলেই তো মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আমি ঘর ঝাড়া মোছা এগুলো করছি, আর ও মাছ ভাজা করছে। মাছের ঝোল হবে, জানি না ও করবে না আমি করবো না মা করবো। নিজের ঘরটা নিজে মুছি, তারপরে দেখা যাবে। ঝগড়া করি আর গন্ডগোল করি, রান্না বান্না সংসার এগুলো তো করতেই হবে, তাই না? ও ওদিকে মাছটা ভাজতে থাকলে আমি এদিকটা সামলে নিয়ে তারপরে রান্নাঘর যাব।
হলো?
হলো না? কি বিয়ে করেছি, চিংড়ি মাছ বাছো, এই বাছো, ওই বাছো, এ বাছা যায়?
কেন বাসা যাবে না? চিংড়ি মাছ খাবে, চিংড়ি ছাড়া তোমাদের হচ্ছিলই না।
হুম,
চিংড়ি চিংড়ি চিংড়ি, তোমাদের মাছও পোষাচ্ছে না।
ব্যাং ভাজবই না, যা তো রক্ত লাগে। বলেছি না সকালটাই ঝগড়া দিয়ে শুরু হয়েছে। প্রথমে উচ্ছে, তারপরে মাছ, আবার এতটি চিংড়ি মাছ নিয়ে এসছে। সব বেছেছি, বেছে এখন চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। তবে মাছটা আমাকে আর রান্না করতে হয়নি, সুব্রত মাছ ভেজেছিল আর মা রান্নাটা করে ফেলেছিল। আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে রেখেছি, আর এখন গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব। সুব্রত খেয়ে বেরিয়ে গেছে, ছেলেও খেলতে চলে গেছে। এর আগের দিনের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে ওরা সবাই বন্ধুরা মিলে একটা জায়গায় সিলেক্ট করে খেলে, আজকেও সেখানে খেলতে গেছে। ঘরে আমি একা। আমারও মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি রান্নাঘরটা একটু পরিষ্কার করা, তাছাড়া বাদবাকি সব কাজ সেরে ফেলেছি।
ঘরে একা একা তো একটু বোর লাগে, তাই জন্যই ভালো লাগে না। মা মায়ের মতন এখন একটু টিভি সিরিয়াল দেখছে, আমি একটু পরে স্নান করব। আর তার আগে একটুখানি ছাদে যাব। ছাদটাই এমন একটা জায়গা যেখানটায় আমি এসে না শান্তি পাই। এখন তো সকালে এসে ছাদের কাজগুলো করি, বিকালের দিকে অল্প করে জল দিয়ে যাই গাছে। আজকে আর ছাদে কোনো কাজ করব না, একটু চুপচাপ দাঁড়াবো, তারপরে নিচে গিয়ে স্নান করব। আমার ছাদে এসে সময় কাটাতে বড্ড ভালো লাগে বরাবর। নিজের হাতে লাগানো গাছপালা দেখি, ফুল দেখি, প্রকৃতির দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি আর কি, তারপরে নিচে চলে আসি। আর আজকে ছাদে এসে মনটা ভালো হয়ে গেছে, কারণ বাইরের ওয়েদারটা একদম মেঘলা, যখন তখন বৃষ্টি হবে আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। হয়তো আমাকে দেখলে বোঝা যাবে না, কিন্তু আমার গাছের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন গাছের পাতাগুলো বেশ হাওয়ায় নড়াচড়া করছে। আমারও বেশ ভালো লাগছে ছাদে দাঁড়িয়ে থাকতে। আর আমার এই ভোগেনভুলিয়া গাছ দুটো তো আছে, ভাবছি একটা সাদা রঙের ভোগেনভুলিয়া কিনবো। আমার সাদা ভোগেনভুলিয়া নেই, বড্ড ভালো লাগে, দেখি কোনো একদিন গিয়ে কিনে নিয়ে আসবো। একজনকে অর্ডার দিয়েছিলাম, সে দিয়ে যায়নি, দেখা যাক বাইরে বাজারে যদি পাওয়া যায় একটা নিয়ে আসবো। সাদা ভোগেনভুলিয়ার বড্ড শখ। আর আমার এই রানি কালারের ভোগেনভুলিয়াটা অনেকের খুব পছন্দ, সারা বছর এত সুন্দর ফুল ফোটে যে মন ভালো হয়ে যায়। বেশ অনেকক্ষণ ছাদে দাঁড়িয়েছি, যাই এবার নিচে গিয়ে স্নান করব। আর আমার এই অ্যাসপারাগাস গাছটা, এটাকে অ্যাসপারাগাসই বলে আমি জানি যেটা, এই গাছটাও ভাবছি নিচে নিয়ে যাব। তবে একটু ভয় লাগছে নিচে নিয়ে গেলে গাছটা বাঁচবে তো, কারণ রোদে থাকে। আমি জানি না এটা রোদে বা ছাওয়ায় কোথায় রাখলে ভালো থাকবে। এতদিন তো ছাদে ছিল, ভালো ছিল। একবার নিচে নিয়ে গিয়ে দেখব, যদি অসুবিধা হয় তাহলে আবার উপরে নিয়ে আসবো। আজকে তাহলে আসি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।